কবিতার নাম মজুত যত ভালোবাসায়, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এক তাণ্ডবে সবান্ধবে বাড়ছে মনে খুব গোপনে, মধ্যরাতে আঁধার পাড়ায় সকল বাধা সঙ্গোপনে। বিলীন তখন আপন মনে কোন ইশারায় ততক্ষণে সাহসগুলো শেষ প্রহরে ডাকছে সুখের স্বপ্ন বুনে। এক তারাতে সুরের ধারায় তখনই কোন দুঃসাহসে পাওয়ার ছলে কোন সে বলে দুঃসাহসী দিচ্ছে রায়। আমায় ডেকে কোন নিরিখে অসংযত কাব্যযত স্পর্শ পেয়ে সুখের চেয়ে খাচ্ছে খুবই থতমত। খুব আবেগে মনের দাগের কোন অংশের গভীরতায় যাচ্ছে চলে ইচ্ছে ফেলে নিচ্ছে তুলে সব বেদনায়। তখন সুখ মুখ দেখিয়ে ডাকছে মোহ লোভের পাড়ায়। হয়রানি মন ওই ইশারায় ভ্রমের সময় সমন হারায়। দুঃস্বপ্নের অলীক ইজারায় থাকবে সে অযুত যত, মজুত যত ভালোবাসায় মুছেই যাবে সকল ক্ষত। নমস্কার।